আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর এক সেট সোফা দেখাবো, যেটা খুব সুন্দর রাজকীয়ভাবে আমরা তৈরি করা হয়েছে এবং লেকার পলিশের মধ্যে দিয়ে তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই সোফা সেটটি আমাদের নিউ মডেল ফার্নিচারের সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে সেলিং এর মধ্যে একটি sofa set. কারণ হচ্ছে যারা সেগুন কাঠের sofa set নিতে চায় একটু কারুকার্যের মধ্যে একটু গর্জিয়াস ডিজাইন, আজীবন গ্যারান্টি সহকারে sofa set নিতে চান, তারা এই সোফা সেটটি সবচাইতে বেস্ট কোয়ালিটি একটি সোফা, যেটা আমরা খুব সুন্দর করে হাতাগুলো বলেন, থিকনেস গুলো বলেন, আপনার সামনের যে লুকটা, আপনার যে পায়াগুলো দেখতে পাচ্ছেন সলিড 5-5 পায়ের মধ্যে সুন্দর করে আমরা এই সোফা সেটটা আমরা তৈরি করে থাকি। আমরা বরাবর মতো আমরা চট্টগ্রাম ব্যবসায়ী, আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপরে প্রত্যেকটা ফার্নিচার তৈরি করে আসতেছি এবং আমরা চট্টগ্রাম সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ আমরা দুইটাই দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী চাইলে আপনার আমার থেকে নিতে পারবেন। 2 2 1 সিটের সোফা, সাথে একটি সেন্টার টেবিল এবং সেন্টার টেবিলের উপরে একটি 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটির দাম হচ্ছে আমাদের আপনার সুন্দর এই সোফা সেটের দাম হচ্ছে আমাদের লেকার পলিশে 80,000 টাকা। 80,000 টাকা হলে সুন্দর এই সোফা সেটটা আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। আর যদি আপনার হ্যান্ড পলিশে নিতে চান, সেটা হচ্ছে গাছের ন্যাচারাল কালার, সেক্ষেত্রে দাম পড়বে আপনার 65,000 টাকা। আমরা 15,000 টাকা শুধুমাত্র লেকার পলিশের জন্য আমরা বেশি নিচ্ছি, কারণ হচ্ছে আমরা নিউ মডেল ফার্নিচার বাজারে একদম top most quality lacquer polish দিচ্ছি, যেটা হচ্ছে ইতালিয়ান লেকার পলিশ। তো আমরা কাঠের ফার্নিচার ব্যবসায়ীরা, আমরা চিটংয়ের ব্যবসায়ীরা, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ডিজাইন অনুযায়ী আমরা যে কোনো বাজেটে কিন্তু প্রোডাক্ট তৈরি করে দিতে পারি। আমরা ফার্নিচার ব্যবসায়ীরা যেহেতু উৎপাদনশীল মানুষ, আমরা সেম প্রোডাক্ট আমরা 50,000 টাকা দিয়ে করে দিতে পারবো, আবার খরচ করে লাখের উপরও খরচ করতে পারবো। তো সে যেহেতু অনেকে আমাদেরকে বলে যে আপনারা আমাদের থেকে দাম বেশি নিচ্ছেন, কোয়ালিটি কেমন দিচ্ছেন কিনা, সেজন্য আমরা মাল বাড়িতে বুঝাই দেওয়ার পরে পেমেন্ট নিচ্ছি। এতে দেখা গেল আপনার প্রোডাক্ট আপনি 100% বুঝে নিয়ে তারপর পেমেন্ট করতে পারবেন। এতে প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি আপনার যাচাই বাছাই করে রিসিভ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যে চমৎকার সোফা সেট দেখতে পাচ্ছেন, এটা আমরা সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা। আপনারা দেখতে পাচ্ছেন হাতাগুলো আপনার 4 ইঞ্চি কাঠের মধ্যে করা। আর আমাদের চিটাগং সেগুন কাঠের চেনার উপায় হচ্ছে, আপনার খেয়াল করবেন প্রত্যেকটা গাছের মধ্যে ফাইবার থাকবে। এই ফাইবারের কারণে কিন্তু চিটাগং সেগুন কাঠগুলো খুবই বিখ্যাত। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটের দাম হচ্ছে আমাদের 80,000 টাকা। 80,000 টাকা হলে সুন্দর সোফা সেটটি নিতে পারবেন 5 সিটের মধ্যে। আর আপনারা যদি 6 সিট, 7 সিট বা 4 সিট নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আলোচনা করে অর্ডার করতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজের হোম ডেলিভারি দিয়ে আসতেছি এবং বাড়িতে প্রোডাক্ট বুঝে দেওয়ার পর পেমেন্ট নিচ্ছি। এতে আপনারা আপনাদের প্রোডাক্ট 100% বুঝে নিয়ে তারপরে পেমেন্ট করতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।